আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়াহিদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
যদিও ভাইয়ের নাম আমি জানি, তারপরে আমার ভিউয়ার্সরা জানতে চাইবে আপনার নামটা কি, প্লিজ বলবেন।
আমার নাম ডক্টর মোহাম্মদ শহিদুল আলম। আমি চিটাগং মেডিকেলে আছি বর্তমানে, ডিডিবি কোর্সে।
আচ্ছা, তো আপনি দেখতেছি XDV চালাচ্ছেন। ভাইয়া কতদিন যাবত XDV গাড়িটা চালাচ্ছেন?
আমি নিচে অলমোস্ট 4 মাস হয়েছে, এখন 1500 কিলো মতো চালাইছি।
1500 কিলোমিটার পর্যন্ত চালিয়েছেন।
জি।
তো এই 1500 কিলোমিটার চালিয়ে আপনার ভালো এবং মন্দ কোনো অভিজ্ঞতা আছে কি?
না, আমি এখনো পর্যন্ত যতটুকু চালাইছি আমি স্যাটিসফাই।
আলহামদুলিল্লাহ।
এমনি বড় ধরনের কোনো সমস্যা হয় নাই। মাঝখানে একটু আমার ওই যে সেন্সর কেবলের সমস্যা হয়েছিল, এটা সলভ হয়ে গেছে। ওইটা আমার কারণেই নষ্ট হয়েছে, আমি তো বেশিরভাগ কাদা বালুতে চালাইছি, ওই কারণেই নষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো সেন্সর ঠিক করতে কত টাকা গেছে ভাইয়া?
না, ওইটা তো আমাদের ওই ফাসানি ভাই স্টকে রাখে, অত বেশি যায় নাই, উনি স্টকে যতটুকু সম্ভব কমায় রাখছে।
এই গাড়ির আপনি এই ভালো দিকগুলো যদি আমাদেরকে একটু বলতেন, যেটা আপনি স্পেশালি মানে আপনার কাছে খুব ভালো লাগে।
এটা আমরা যখন লং রাইড যাই তখন আমার মনে হয় এটা আমরা ব্রেকিং যে সিস্টেমটা আছে ওটাতে কনফিডেন্স লেভেলটা অন্য লেভেলে বেড়ে যায়, যেহেতু এটাতে ডুয়েল চ্যানেল এবিএস, আর এবিএসগুলো খুব সুন্দরভাবেই কাজ করে।
আচ্ছা,
এছাড়া ওভারঅল সব ফাংশনই আমার খুব ভালোই লাগে। অন্য bike এর তুলনায় আমার এই bike চালাই আমি অনেক দিন ধরে মানে এরকম একটা bike খুঁজতেছি লং ট্যুরের জন্য।
যাক, আচ্ছা আমি আপনাকে একটা প্রশ্ন করবো, হয়তো প্রশ্নটা একটু আপনার কাছে বিড়ম্বনা লাগতে পারে। আপনি একজন ডাক্তার মানুষ, স্বাভাবিক আপনি কমফোর্টকে প্রাধান্য দিবেন। তো একটা জাপানি গাড়ি, আমাদের রিনাউন্ড একটা গাড়ি আছে, এটা হুন্ডা ADV, আরও কিছু গাড়ি হয়তো আছে, যদি আমি বেশি জানি না এগুলো সম্বন্ধে। তো আপনি হুন্ডা ADV বাদ দিয়ে এটা কেন নিলেন?
ভাই দেখেন, এখন আমাদের ধরেন আমাদের যে আইফোন কোম্পানি, ওইটা তো ধরেন ওরা একটা ব্র্যান্ড, কিন্তু ম্যানুফ্যাকচারিং করছে তো চায়নাতে। আমাদের অলমোস্ট সব গাড়ির ম্যানুফ্যাকচারিং হয় চায়নাতে, তো আমরা কেন চায়নার সাথে যাব না? আপনি মোবাইল থেকে শুরু করে সব কিছু আপনি আমাদের যে চাইনিজ কোম্পানিগুলো আছে ওর মধ্যে ক্যাটাগরি ওয়ানের মধ্যে এক্সডিবিটাকে রাখতে পারেন, ওইটার বিল কোয়ালিটিটা আসলে জোস,
আসলে জোশ।
ওই জন্য আমি এটা সিলেক্ট করছি।
যাই হোক, একটু বলেন আপনার এই এখন আমার ফার্স্ট যেহেতু আমাদের ইম্পোর্টার, ওনার সম্বন্ধে কিছু বলেন।
না, উনি আসলে খুবই খুবই ফ্রেন্ডলি। আপনি যদি রাতে 2টা বাজেও কোনো প্রবলেম নিয়ে ওনাকে ফোন করেন, উনি ওইটা সলভ করার চেষ্টা করেন।
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে বেস্ট একটা
মানে ওই ওনার দিকে দেখে আমরা আসলে এক্সডিবির দিকে চলে গেছি, না হলেও কোম্পানি অনেক ছিল, সিএফ মোটো ছিল, অপশন ছিল এখন, কিন্তু আমাদের আসলে সার্ভিস, যে সার্ভিসটা দেয় ফাসানি ভাই, আসলে অন্য কেউ এরকম ফ্রেন্ডলি সার্ভিস দেয় না।
সাইন আমি মনে করি।
ঠিক আছে ভাই, শহীদ ভাই, ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর মতামতের জন্য। ইনশাআল্লাহ আবার দেখা হবে।
Thank you Wahid ভাই, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালাম।